শারদ উৎসবের আজ তৃতীয়া, আর তৃতীয়ার পুণ্য প্রভাতে আপনাদের সবাইকে বং মেসেঞ্জারের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা তৈরি করছি। আমি এখন রয়েছি টালিগঞ্জের লেক ইউথ কর্নারের সামনে। তো চলুন প্যান্ডেলটা দেখে নেওয়া। এখানে বিভিন্ন পটশিল্প তৈরি হয়েছে। এখানে সব বেত আর খড়ের কাজ। প্যান্ডেলের কাজ এখনো চলছে। আর এই হচ্ছে মা দুর্গা, মুখ ঢাকা রয়েছে। লেক ইউথ কর্নারের পর চলে এসেছি টালিগঞ্জ এলাকার একটা বড় পুজো শিব মন্দিরে। তো চলুন, এদের এবারের থিম হচ্ছে বিষহরী।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
এখন চলে এসেছি শিব মন্দিরের একদম পাশে লেক অ্যাভিনিউ সেবক সংঘের পুজো।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে।
এখন চলে এসেছি লেক মলের কাছে, আর আমার পেছনেই মণ্ডপটা। মণ্ডপটা হচ্ছে পরাশর নবোদয় সংঘের, আর জগন্নাথ দেবের মন্দিরের আদলে, দীঘার জগন্নাথ দেবের মন্দিরের আদলে করেছে প্যান্ডেলটা। তো চলুন প্যান্ডেলের ভেতরে ঢোকা যাক।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
লেকপল্লী সার্বজনীন দুর্গোৎসব, নেপালের নন্দিনী এদের থিম। দেখতেই পাচ্ছি কাজ চলছে, এখনো রং হচ্ছে, এখানে বসে মূর্তি তৈরির কাজ চলছে। মণ্ডপে প্রতিমা এসে গেছে, অসাধারণ প্রতিমা। এই জায়গাটা দেখতে পাচ্ছি এখানে ধর্মচক্রগুলো বসানো হবে, এখনো হয়নি। এখন আমি রয়েছি কালীঘাট চৌষট্টি পল্লীতে, আর আমার পেছনেই মণ্ডপ দেখতে পাচ্ছেন দক্ষিণী ধাঁচে, দক্ষিণী যে মণ্ডপগুলো হয়, দক্ষিণী যে মন্দিরগুলো, তার ধাঁচে এখানের প্যান্ডেল তৈরি করা হয়েছে। তো চলুন দেখা যাক চৌষট্টি পল্লীর মণ্ডপ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সব।
এইদিকে মেন মণ্ডপটা করেছে, আর এইদিকে আগে যে জায়গাটায় পুজো হতো সেইখানে একটা ছোট্ট প্যান্ডেল করেছে, সেখানেই দুর্গাপুজো হবে। পুজোর যে ঠাকুর সেটা এখানেই রাখা হয়েছে। চলুন ঠাকুরটা একটু দেখাই। ছোট্ট একচালার সাবেকি ঠাকুর। এই মুহূর্তে রয়েছি আমি কালীঘাট সংঘশ্রী ক্লাবের পুজোয়। তো এদের প্যান্ডেলটা দেখতে পাচ্ছি যে পাটকাঠি দিয়ে আর খড় দিয়ে তৈরি করেছে, বেত, পাটকাঠি, খড় এইসব দিয়ে। তো দেখে নেওয়া যাক পুরো প্যান্ডেল এবং প্রতিমা।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা।